এমন জীবন করিও গঠন, মরিয়া হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিয়া কাঁদিবে তুমি হাসিবে ভুবন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وقال تعالى في كلام آخر: أينما يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. وقال تعالى في كلامه المجيد والفرقان الحميد: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت. أو كما قال عليه الصلاة والتسليم: إن القبر أول منازل الآخرة، فمن نجا منه وبعده أيسر، ومن لم ينج منه فما بعده أشد. أو كما قال عليه الصلاة والسلام: أكثروا ذكر هادم اللذات. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ শরীরে আজকের এই ইসলামী মহা সমাবেশে, মহা একটা ইসলামিক একটা অনুষ্ঠানে আমাদেরকে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হচ্ছে দুনিয়ার বুকে যত মানুষ আছে, রাজা বাদশাহ, ধনী গরিব, ইহুদি নাসারা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, সকলেই বিশ্বাস করে, কেউ অবিশ্বাস করতে পারে না এবং সকলকেই এই বিষয়টা স্পর্শ করে, কেউ এর থেকে পালায়ন করতে পারে না। এমন একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটার নাম হচ্ছে মৃত্যু, ঠিক না? মৃত্যু এটা সবাই বিশ্বাস করে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। জন্ম যার হয়েছে মৃত্যু তার হবে। তাই সে প্রাণীটা মানুষ হোক অথবা অন্য কোনো প্রাণী হোক, জন্ম যেহেতু হয়েছে মৃত্যু সেহেতু হবে অনিবার্য। কারণ জীবনের সাথে মৃত্যু জড়িয়ে থাকে, জীবনের সাথে মৃত্যু জড়িয়ে একই সাথেই চলতে থাকে। কারো আগে কারো পরে দুনিয়ায় আসার জন্য সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য কোনো সিরিয়াল নাই। আপনাদের এলাকায় এমন কোনো ঘটনা ঘটছে নাকি যে দাদার একটু জন্ম নিতে দেরি হচ্ছে, নাতি আগে জন্ম নিয়ে নিচ্ছে, এরকম কোনো ঘটনা ঘটছে নাকি আপনাদের এলাকায়? না, যে আগে আসে সেই দাদা হয়, যে পরে আসে সেই ছেলে হয় বা নাতি হয়, ঠিক কিনা? দুনিয়ায় আসার যেমন একটা সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। দাদাও জীবিত থেকে যায়, কিন্তু নাতি মারা যায়, যায় কি যায় না? বাবা জীবিত থাকে, ছেলে মারা যায়। তার মানে এটা দ্বারা বোঝা যায় দুনিয়া আসার জন্য সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য কোনো সিরিয়াল নাই। আর আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্য জায়গায় বলেন, আইনামা ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মৃত্যু থেকে তোমরা যেখানেই পালায়ন করো না কেন, মৃত্যু থেকে বাঁচতে, মৃত্যু থেকে রক্ষার জন্য যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাকে স্পর্শ করবেই, মৃত্যু তোমার কাছে যাবেই। যদিও তুমি একটা দুর্গের মধ্যে চলে যাও অথবা পাহাড়ের চূড়ায় গিয়ে মৃত্যু থেকে আশ্রয় নাও, মৃত্যু থেকে বাঁচার জন্য আশ্রয় নাও, ওখানেও তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠিয়ে তোমার জানকে কবজ করিয়ে নেবে। আইনামা ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? মানুষ সৃষ্টি করেছে, আবার মৃত্যুও হবে, কিন্তু কেন আমাদেরকে সৃষ্টি করেছেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি জীবন সৃষ্টি করেছি, মৃত্যু সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে ভালো কাজ করে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে আহসান, ভালো আমল কে করে, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। একেবারে অনর্থক প্রেরণ করে নাই আল্লাহ রাব্বুল আলামিন, একেবারে আমাদেরকে দুনিয়ার মধ্যে অনর্থক প্রেরণ করে নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি এটা মনে করো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? না, এটা কখনো না। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। কে ভালো আমল করে, কে ভালো কাজ করে, কে খারাপ কাজ করে, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন।
আর এই মৃত্যুর ব্যাপারে আর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, আকসিরু যিকরা হাদিমিল লাযযাত, তোমরা অধিক হারে সুখ শান্তি বিনষ্টকারী জিনিসকে তোমরা স্মরণ করো। দালান কোঠা বাড়িঘর হয়েছে, অনেক সুখে শান্তিতে আছে, এটার কারণে তোমরা ভুলে যেও না যে মৃত্যু মনে হয় আসবে না। এটার জন্যই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাত, সুখ বিনষ্টকারী তোমরা মৃত্যুকে স্মরণ করো। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষের মৃত্যুর পরে আর কোনো আমল করতে পারে না, কিন্তু মানুষ যখন মৃত্যুবরণ করে তার তিনটা আমল, তিনটা কাজ এটা চলমান থাকে। তিনটা কাজগুলো কি? এক নম্বর হলো সদকাতিন জারিয়া, যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে সে এমন কোনো কাজ করে গিয়েছে যেটা সদকায়ে জারিয়া হিসেবে তার কবরের মধ্যে সওয়াবটা পৌঁছতে থাকে। মানুষ যখন মৃত্যুবরণ করে তার আমল নামার খাতাটা বন্ধ হয়ে যায়, সে ভালো কাজও করতে পারে না, খারাপ কাজও কিছু করতে পারে না, তার আমল নামার লিস্ট করার খাতাটা বন্ধ হয়ে যায়। কিন্তু তিনটা জিনিস তার বাকি থাকে, তিনটা জিনিস মানে সওয়াব পাঠানোর তিনটা মাধ্যম তার বাকি থাকে। এক নম্বর হলো সদকাতিন জারিয়া, এমন কোনো কাজ করে গেছে যেটার কারণে মানব জাতির কল্যাণে এমন কোনো কাজ করে গেছে, এটার কারণে মানুষ ওই তার কাজের কারণে মানুষ খুশি হয়ে তার জন্য দোয়া করে বা খুশি হওয়ার কারণেই তার কবরের মধ্যে সওয়াবটা পৌঁছে যায়। দুই নম্বর আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, অথবা এমন ইলম শিক্ষা করেছে যার দ্বারা তিনি উপকৃত হয়। যেমন আলেম হয়েছে, আলেম হওয়ার পরে কি করেছে, মাদ্রাসায় অথবা মানুষদেরকে আলেম শিক্ষা দিয়েছে, তিনি মারা যাওয়ার পরে তার শীর্ষ তার ছাত্র যারা আছে ওই আলেমটা আবার তারা কি করতেছে, ওই শিক্ষকের থেকে শিখে তারাও আবার অন্য ছাত্রদেরকে শিখাইতেছে। এইরকম ভাবে কিয়ামত পর্যন্ত তার ইলম শিখে একের পর এক ধারাবাহিকভাবে শিখাইতে থাকবে। এটারও একটা সওয়াব পার্সেন্টেজ তার আমলনামায় পৌঁছতে থাকবে। তিন নম্বর হলো ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান দুনিয়ার মধ্যে রেখে গিয়েছে, ওই নেককার সন্তান তার বাবার জন্য দোয়া করবে, নেকের কাজ করবে, এটারও একটা সওয়াব তার পার্সেন্টেজ হিসাবে তার আমল নামায় তার কবরের মধ্যে চলতে থাকবে। রাসূল আরবি অন্য হাদিসের মধ্যে বলেন, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলু আখিরিহি ফামান নাজা মিনহু বা'দাহু আইসারু। কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি, প্রথম ধাপ। যে ব্যক্তি এই প্রথম ধাপের মধ্যে নাজাত পেয়ে যাবে, যে ব্যক্তি এই প্রথম ধাপে নাজাত পাবে, আইসারুহু বাদাহু আইসারু, পরবর্তী স্টেপগুলো, পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হয়ে যাবে। ওয়ামান লাম ইয়ানজু মিনহু, যে ব্যক্তি কবরের প্রথম ধাপের মধ্যে মুক্তি পাবে না, বাদাহু আশাদ্দু, পরবর্তী স্টেপগুলো, পরবর্তী ধাপগুলো তার জন্য কঠিন হয়ে যাবে। সুতরাং এর দ্বারা বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একেবারে অনর্থক সৃষ্টি করে নাই, আমাদেরকে কিছু কাজ দিয়ে সৃষ্টি করেছে, একেবারে অনর্থক সৃষ্টি করে নাই। সুতরাং জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু একদিন হবেই, আজ না হয় কাল। জীবনটা কেমন ভাবে পরিচালনা করতে হবে কবি কবির ভাষায় বলেন, এমন জীবন করিও গঠন, মরিয়া হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এটার মানে হচ্ছে তুমি এমন ভাবে জীবন দুনিয়ার মধ্যে জীবনটাকে পরিচালনা করেছো, মরার পরে তুমি হাসবে, মানে এমন এমন ভালো কাজ করেছো যার কারণে তুমি মৃত্যুর পরে তুমি হাসতে থাকবে, কিন্তু কাঁদিবে ভুবন, মানে দুনিয়ার মধ্যে যারা আছে তারা তোমার জন্য কাঁদবে, যাহা আফসোস করবে যদি লোকটা আর কিছুদিন বাকি থাকতো তাহলে এই লোকটার থেকে এই এই সমস্ত এই এই আমলগুলো শিখতে পারতাম, এটার জন্য ভুবন কাঁদতে থাকবে। কবি পরবর্তীতে বলেন, এমন জীবন করিও না গঠন, মরিয়া কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন জীবন গঠন করো না তুমি, মরার পরে তুমি কাঁদবে কিন্তু দুনিয়ার মানুষ হাসতে থাকবে। আছে না এরকম কিছু টেন্ডারবাজ, চাঁদাবাজ, বাটপার, মরার পরে মানুষ হাসে যে লোকটা মরছে ভালো হয়েছে, আর আগে মরে নাই কেন? বলে না এরকম? আমাদের সমাজে আছে এরকম ভাই, শুনি আমরা। তো যাই হোক, জীবনটাকে সঠিকভাবে পরিচালনা করতে হবে। সঠিকভাবে ইসলাম অনুযায়ী যখন পরিচালনা করার চেষ্টা করবে, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু সহজ করে দেবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইসলাম অনুযায়ী সঠিকভাবে জীবন পরিচালনা করে, দুনিয়ার মধ্যে সঠিকভাবে জীবন যাপন, জীবন কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করে মৃত্যুর পরে যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করুন এবং কবরের মধ্যে সওয়াল জবাবটা যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দেয়, এমনভাবে দুনিয়ার মধ্যে চলে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।